শতবর্ষের গৌরবময় ঐতিহ্য নিয়ে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার লাহিড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। বিদ্যালয় কর্তৃপক্ষের আয়োজনে মঙ্গলবার দিনব্যাপী এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ঠাকুরগাঁও জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন। এতে সভাপতিত্ব করেন বালিয়াডাঙ্গী উপজেলা নির্বাহী কর্মকর্তা পলাশ কুমার দেবনাথ।
কিন্তু বসে বসে তোমাদের মতন পিটি করেছি, প্যারেড করেছি। এই দেশটাকে গড়তে গেলে পিটি প্যারেড একটা লাগে, আর কি লাগে বলো? আর লাগে পড়াশোনা, তাই না? যদি পড়াশোনা না করো তাহলে কি হবে? তুমি কি বাংলাদেশের সেবা করতে পারবে? পারবে না। এই দেশটা আমাদের। এমন কেউ আছে তোমাদের মধ্যে যারা এই দেশটাকে ভালোবাসো না? হাত তুলতে পারবে? হাত তুলো তো, কে এই দেশকে ভালোবাসে না? হাত তুলো, কে এই দেশকে ভালোবাসে না? আর এবার হাত তুলো, কে এই দেশকে ভালোবাসে? এই হচ্ছে বাংলাদেশ। তোমাদের ভেতরে যে জিনিসটার সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে দেশপ্রেম।
একশো সাতাশি দিন চলছে আমার এই বালিয়াডাঙ্গিতে। আমি প্রথমে এসে চেষ্টা করেছিলাম শিক্ষা প্রতিষ্ঠানকে গুলোকে ভিজিট করা। আমি এই প্রতিষ্ঠানে তিনবার এসেছি। প্রধান শিক্ষক বলেছেন ইতিমধ্যে আমি চার লক্ষ টাকার একটা অনুদান দিয়েছি, আর একটা অনুদান খুব তাড়াতাড়ি আসবে। সাবেক সংসদ সদস্য মহোদয় বলেছেন এডুকেশন অ্যাডভাইজারের সঙ্গে উনি কথা বলবেন। আমি তার সঙ্গে কথা বলতে চাই। আমি as a student of education adviser, আমি ঢাকা ইউনিভার্সিটি ইকোনমিক্সের স্টুডেন্ট ছিলাম। ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার আমার ডাইরেক্ট স্যার, আমিও চেষ্টা করবো স্যারের সঙ্গে এই লাহিড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয়ে এর ভবন নির্মাণ করার জন্য। ব্যক্তিগতভাবে যেহেতু এখন উপজেলায় উপজেলা প্রশাসন অ্যাজ এ উপজেলা নির্বাহী অফিসার এবং প্রশাসক হিসাবে দায়িত্ব পালন করছি, আমি আবারও বলছি আজকের এই অনুষ্ঠান থেকে আমি আবেগে আপ্লুত হয়েছি, আনন্দিত হয়েছি। এত সুন্দর মার্জিত গোছানো একটা প্রোগ্রাম। আমি আশাবাদ ব্যক্ত করছি বালিয়াডাঙ্গিতে যেসব প্রতিষ্ঠান আছে আপনারা এই লাহিড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকে শিক্ষা গ্রহণ করুন, এগুলো দরকার আছে।
তা না হলে কিন্তু আমরা পিছিয়ে পড়ব। ছাত্রছাত্রীবৃন্দর কাছে আমি অনুরোধ করব, তোমরা দুটা জিনিস পড়বে। এক, এডুকেশন, প্রধান অতিথি বলেছেন পড়াশুনো, পড়াশুনো করবে, সাথে কি করবে? পিতামাতাকে ভক্তি শ্রদ্ধা করবে আর শিক্ষকদেরকে মান্য করবে, তাহলে প্রকৃত মানুষ হিসাবে তুমি আবির্ভূত হবে। বক্তব্য আর দীর্ঘায়িত করবো না।
অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য দেন ঠাকুরগাঁও দুই আসনের সাবেক সংসদ সদস্য জেড মর্তুজা চৌধুরী তুলা, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আবু হায়াত নুরনবী, উপজেলা বিএনপির সহসভাপতি ও বিশিষ্ট ব্যবসায়ী ফজলুল ইসলাম হিরু, উপজেলা বিএনপির উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক doctor T M Mahbubur Rahman, Baliadangi থানার ওসি শওকত আলী সরকার, লাহিড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি সাইফুল্লাহ কলম এবং লাহিড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অ্যাডভোকেট জিল্লুর রহমান। শিক্ষার্থীদের পরিবেশিত অসাধারণ ডিসপ্লে, নৃত্য ও সাংস্কৃতিক পরিবেশনা সবাইকে মুগ্ধ করেছে। বিদ্যালয়ের শিক্ষার্থীরা দেখিয়ে দিল তাদের প্রতিভার এক ঝলক। একটি সুসংগঠিত ও চমৎকার আয়োজনে শেষ হল লাহিড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। শতবর্ষের ঐতিহ্যবাহী এই বিদ্যালয়ের এমন আয়োজন শিক্ষার্থীদের মনোবল বাড়াবে এবং এবং ভবিষ্যতেও প্রতিভা বিকাশের সুযোগ তৈরি করবে, এমন আশা ও প্রত্যাশা অনুষ্ঠানের আয়োজক ও অতিথিদের।